এই সাদা শ্বেত পাথর আছে মীরজাফরের সমাধি। মীরজাফরকে হিস্ট্রিতে শর্ট নাম মীরজাফর দেওয়া গেছে এক কারণে, 1757 সালে পলাশির যুদ্ধ, 1765 সালে মীরজাফর মারা যায়। এই সিরাজউদ্দৌলা পলাশি যুদ্ধে হেরে গেল, তারপরে মীরজাফর রাজগতিতে বসেছিল। মীরজাফরের আসল নাম সেকেন্ড লাইনটে লেখা আছে মীর মোহাম্মদ জাফর খান।
বন্ধুরা, আজকের ভ্রমণে থাকছে মুর্শিদাবাদে মীরজাফর ও তার বংশধরদের ১১০০ কবরস্থান নিয়ে। দক্ষ গাইডের মাধ্যমে বর্ণনায় থাকছে সঠিক ইতিহাস।
এদিকে যত খোলা কবর আপনি দেখছেন সব কবর হচ্ছে পুরুষদের, কেন এরা পর্দা নসিব না, তার জন্য কবরগুনা ঘেরা আছে। আর যারা বেগমরা আছে তাদের কবরগুনা ঘেরা আছে। এগুলো সমস্ত দেখছেন ঘেরা গুনা সব মহিলাদের কবর আছে।
ভিডিওতে আরও থাকছে ১১০০ কবর সহ মীরজাফরদের বংশের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
সব থেকে বড় কবরটা গাছের গোড়ায় ওয়াসেফ আলী মির্জা, মুর্শিদাবাদের শেষ নবাব। কেন মুর্শিদাবাদের নবাব হচ্ছে টোটাল আপনারা জানেন কি সিরাজউদ্দৌলা, মীরজাফর, বাস, এর থেকে বেশি জানেন না। মানে মুর্শিদাবাদের নবাব হচ্ছে টোটাল 18খানা। 18খানাতে 12খানা ছিল মীরজাফরের বংশধর আর 6খানা ছিল সিরাজের বংশধর। হ্যাঁ, দেখেন এগুলো প্রশ্ন করতে গেলে আপনাকে মোবাইলটাকে বন্ধ করে নিতে হবে।
তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকি। বন্ধুরা, আমরা মুর্শিদাবাদের বিভিন্ন স্থানে ঘুরে অবশেষে নবাব মীরজাফর ও তার পারিবারিক ঐতিহাসিক ১১০০ কবরস্থানে চলে আসলাম।
আগে ছিল।
এখানে টিকিট মূল্য ১০ টাকা রাখা হয়েছে। আসলে এটা টিকিট মূল্য নয়, বিষয়টা হলো যারা এই কবর দেখাশোনা করে আসছে তাদের নবাবী আমল থেকে ১১ টাকা করে দিয়ে আসছে, তাই এই টিকিট স্বরূপ ১০ টাকা সাহায্য নিয়ে তারা ধন্যবাদ দিচ্ছে পর্যটকদের। ধীরে ধীরে আমরা ঢুকে পড়লাম কবরস্থানের ভিতর।
তাজু ভাই আমাদের এই ভ্রমণ গাইড, এই ১১০০ কবরস্থানে তাজু ভাই আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। চলুন দেখতে থাকি এই ১১০০ কবর।
১১০০ কবর।
জি দাদা।
সব থেকে প্রথম সমাধিটা হচ্ছে হাজারদুয়ারি প্যালেস, যেটা আপনারা দেখতে এসছেন। এই মীরজাফরের ফিফথ জেনারেশন হুমায়ুন জার তৈরি করা। ইনি 1837 সালে তখনকার দিনে 16.5 লক্ষ টাকা খরচা করে বর্তমান হাজারদুয়ারি প্যালেসটা তৈরি করলো। সিরাজের হাজারদুয়ারির নাম ছিল মনসুর খান, যেটা নদী গর্ভে তো নষ্ট হয়ে গেছে। সিরাজের মৃত্যু 80 বছর পরে ইনি হাজারদুয়ারিটা কমপ্লিট করলো। তার কবর ফার্স্ট নবাব হুমায়ুন জা, মীরজাফরের ফিফথ জেনারেশন। ইনি হুমায়ুন জার বাবা নবাব ওয়ালা জা, ইনি 3 বছর রাজত্ব পেলেন 1821 থেকে 24। 3 নম্বর সমাধি হুমায়ুন জা জেঠা, নাম আলিজা, ইনি 11 বছর রাজত্ব পেলেন 1810 থেকে 21 অবধি। আপনি দেখবেন হাজারদুয়ারির সামনে একটা ইমাম বাড়ি, ইমাম বাড়িটা আছে কি একটা ধর্মস্থান বাড়ি, খোলা থাকে বছরে 10টা দিন মহরমের টাইমে। এ লোকটা তৈরি করেছিল নবাব ফরাইদুন জা। সব থেকে বেশি রাজত্ব মুর্শিদাবাদে 43 বছর, 1838 থেকে 1881। যিনি হাজারদুয়ারিটা তৈরি করলেন হুমায়ুন জা, তার ছেলের কবর নবাব ফরাইদুন জা। ইমাম বাড়ি এই নবাবের তৈরি করা, তার সমাধি হচ্ছে 4 নম্বরে।
মীরজাফর মুর্শিদাবাদে 3টে বিয়ে করেছে, 5টা ছেলে একটা মেয়ে হয়েছে। মীরজাফরের মেয়ের নাম ছিল ফাতেমা বেগম। মীর কাসিমের সঙ্গে বিয়ে হয়েছিল। মীর কাসিমের সমাধি হচ্ছে মুগেরে। আর মীরজাফরের সব থেকে বড় ছেলে হচ্ছে মিরন, যার সমাধি হচ্ছে রাজমহলে বিহারে।
এটা কবরস্থান, এই সবার কবর।
এখান থেকে 4টে কবর মীরজাফরের ছেলে, যারা ব্রিটিশ অধীনে রাজত্ব পায় ইংরেজ আমলে। মিরনের পরের ছেলে হচ্ছে মুবারক আলী, 2 নম্বর নাজমুত আলী, 3 নম্বর সাইফুত আলী, 4 নম্বর আছে বাবর আলী। এই 4টে ছেলে মীর জাফরের। মিরন 5, মিরন বিহার রাজমহলে। কেন মিরনের যা কিছু সম্পত্তি রাজমহলে ছিল তার ডেড বডিটা রাজমহলে রাখানো গেছে। এখানে মীরজাফরের 4টে ছেলের সমাধি দেওয়ানো গেছে। কোনটা? এইসব 1800-র পরে। এই হোয়াইট কভারটা আছে মীরজাফরের
ওইটা বললো যে মীরজাফরের কবর।
না, এই সাদা শ্বেত পাথর আছে মীরজাফরের সমাধি। মীরজাফরকে হিস্ট্রিতে শর্ট নাম মীরজাফর দেওয়া গেছে এক কারণে, 1757 সালে পলাশির যুদ্ধ ইংরেজ ও সিরাজের সঙ্গে লাগলো। এই সিরাজউদ্দৌলা পলাশি যুদ্ধে হেরে গেল, তারপরে মীরজাফর রাজগতিতে বসেছিল। মীরজাফরের আসল নাম সেকেন্ড লাইনটে লেখা আছে মীর মোহাম্মদ জাফর খান। মীরজাফর 1757 সালে পলাশি যুদ্ধ হয়, 1765 সালে মীরজাফর মারা যায়। দুপাশে দুটো কাকা নজফ নজফি, মধ্যে মীরজাফর, সেকেন্ড লাইনটে লেখা আছে মীর মোহাম্মদ জাফর খান। মীরজাফরের কাকা সৈয়দ হাসান নজফি, দুপাশে দুটো কাকা, মধ্যে মীরজাফর।
ওই পাশে একটা আর এই পাশে একটা, দুটো কাকা। আর এইটা
মীরজাফরের বাবার সমাধি, নাম হচ্ছে সৈয়দ হাসান নজাফি। নজাফি টাইটেল দেওয়া গেছে ইরানি মুসলমানকে। এরা নজাফ দেশ থেকে এসেছিল, তার জন্য এদের টাইটেল নজাফি রাখা গেছে। এরা ইরানি মুসলমান। হ্যাঁ, মীরজাফর মুর্শিদাবাদ বিয়ে করেছে, 5টা ছেলে একটা মেয়ে হয়েছে। মীরজাফরের ফার্স্ট ওয়াইফ শাহ খালাম, মিরনের মা আলীবর্দির বোন। বেগমদের কবর ঘরের ভিতরে দেওয়ার কারণ থাকতো ইনারা সবসময় পর্দানসীব থাকেন, নিজের মুখ স্বামী ছাড়া আদার্স কোনো পুরুষকে দেখান না, তার জন্য কবরটা ঘেরা। মীরজাফরের ফার্স্ট ওয়াইফ নবাব শাহ খালাম। হ্যাঁ ফার্স্ট, হ্যাঁ
প্রথম বউ।
হ্যাঁ ফার্স্ট ওটা। আর দুটো দেখাবো আলাদা আছে। এই কবরটা হচ্ছে যিনি হাজারদুয়ারিটা তৈরি করালেন হুমায়ুন জা, উনার মেয়ের কবর, নাম হচ্ছে সুলতান গিতিয়ারা বেগম। এই মীরজাফরের ওয়াইফ না, হ্যাঁ, এই হুমায়ুন জার মেয়ের কবর এটা। এই জয়েন্ট দুটো কবর আছে মীরজাফরের ছেলে মিরনের বাজপাখির সমাধি। যে বাজপাখি আজ থেকে 200 বছর আগে নবাবী পিরিয়ডে চিঠিপত্র লিখত, কেন আগে কোনো ডাক কোনো পিএন ছিল না, বাস দুটো ছিল। পলাশির সময় মারা যায়, মীরজাফরের ছেলে সমাধি দেয়। একটা নাম আছে হীরা, একটা নাম আছে পান্না। মীরজাফরের সব থেকে বড় ছেলে মিরনের বাজ পাখির সমাধি হচ্ছে এই ছোট দুটো।
আর এই বড় দুটা
এগুলো রেলওয়ে মীরজাফরের জেনারেশন।
এর ভিতরে
এইসব মহিলাদের কবর। এদিকে যত খোলা কবর আপনি দেখছেন সব কবর হচ্ছে পুরুষদের, কেন এরা পর্দা নসিব না, তার জন্য কবরগুনা ঘেরা আছে। আর যারা বেগমরা আছে তাদের কবরগুনা ঘেরা আছে। এগুলো সমস্ত দেখছেন ঘেরা গুলো সব মহিলাদের কবর আছে। এদিকে যত কবর সব পুরুষদের কবর হচ্ছে।
এই কবর কি নূতনেও করা?
না না, রিপেয়ারিং হয় এগুলা।
আচ্ছা,
নাতিউতিরা করে গিয়েছে একবার, আর আসে না এখন। সব বিদেশে থাকে না, কেউ পাকিস্তান, আমেরিকা, লন্ডন এইসব জায়গায় বসবাস করে। সব থেকে বড় কবরটা গাছের গোড়ায় ওয়াসেফ আলী মির্জা, মুর্শিদাবাদের শেষ নবাব। হাজারদুয়ারির পিছনে দেখবেন একটা নিউ প্যালেস, এই ওয়াসেফ আলী মির্জার তৈরি করা আছে। এই মুর্শিদাবাদের শেষ নবাব হচ্ছেন ওয়াসেফ আলী মির্জা। তিন ভাইয়ের সমাধি সামনাসামনি দেওয়া গেছে, ওয়াসেফ আলী, ওয়ারেস আলী, কাসেম আলী, এই তিন ভাইয়ের সমাধি পাশাপাশি রাখানো গেছে। তারপরে ওয়াসেফ আলী মির্জার মা মারা গেছিল, তার সমাধি এখানে দেওয়ানো গেছে, যার নাম আছে এরকম শর্ট নাম, এরকম ডাক নাম হচ্ছে হাল্লো বেগম। হ্যাঁ, এই যে ওটা জানো, ওখানে নিম প্লেট লাগানো আছে, একটা ক্যামেরাটা করে গেছেন। যেটা ইম্পর্টেন্ট, এটা রিসেন্ট তো, এটা এসে নবী পিরিয়ডকার কবর হচ্ছে এগুলা। এইসব হচ্ছে রিসেন্ট কবর, এইসব বেশি পুরনো না, 5 বছর, 7 বছর, 8 বছর আগে সমাধি এগুলো।
এই জেনারেশন ছিল।
হ্যাঁ, এই জেনারেশন সব কলকাতা পার্ক স্ট্রিটে বাড়ি আছে এদের। কাউরি বাবা মারা গেছে, কাউরি মা মারা গেছে।
মানে ওখান থেকে এখানে নিয়ে আসা হয়
হ্যাঁ হ্যাঁ, এখানে ডেড বডি এসে সমাধি দেওয়ানো যায়। আচ্ছা, এই যে বাড়িটা দেখছেন না, এই বাড়িটা একটা ধার্মিক বাড়ি আছে। হ্যাঁ, এখানে বছরে একটা পরব হয় যাকে বলা যায় শবে বারাত। এই রিসেন্ট চলে গেল কিছুদিন আগে। শবে বারাতের এখানে সারা রাত কোরআন তেলাওয়াত করানো যায়। এখান থেকে গরিব স্কিম মিতিন যারা থাকে তাদেরকে এখানে টাকা পয়সা, চাল ডাল গম, হ্যাঁ, যে যেরকম পায় সেরকম দান করানো যায়। সেটা নবাবী পিরিয়ডে হতো, এখন নবাবী শেষ হয়ে গেছে, মানে সে ধর্মটা এখনো করানো যায়। এখানে সারা রাত কোরআন তেলাওয়াত করে এই কবরস্থানে সন্ধ্যাবাতি এখনো দেওয়ানো যায়। যে দেখছেন না কিছু কিছু কবরে রিসেন্ট রিসেন্ট ফুল দেখানো যাচ্ছে, এগুলো শবে বারাতে যাওয়া আছে, বছরে একবার করে দেওয়ানো যায়। আজকে বৃহস্পতিবার আছে না, এক বংশধর এসেছিল, নিজের আত্মীয় কবরে ধূপকাঠি চালিয়ে গিয়েছে। এই কবর যে আছে এটা দেখছেন, মানে সব থেকে রিসেন্ট এটাই, একদম রিসেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে রিসেন্ট। এর নিজস্ব বাবা হাজারদুয়ারি পিছনে বাসা আছে। হ্যাঁ, একদম রিসেন্ট কবর এটা একদম আপনাকে।
2016 সালে।
হ্যাঁ, তারপরে এর না মানে ওর দাদির কবর আছে, ওর দাদার কবর আছে, ওর ফুপুর কবর আছে, মানে সিরিয়াল ভাবে সমাধিগুলো রাখানো গেছে। এগুলা।
এখনো জায়গা।
হ্যাঁ, দেখেন ওর দাদুর কবর এটা আবার এসব।
তো কবর তো বাড়ছে।
না, 1100 গভর্নমেন্টের লেখা আছে, ওই 1100ই কালচার থাকবে আপনার।
হ্যাঁ।
রেজিস্ট্রেশন করলে
তারপরে আবার সেই জিনিসটা সার্ভে করানো যাবে। কেন মুর্শিদাবাদের নবাব হচ্ছে টোটাল আপনারা জানেন কি সিরাজউদ্দৌলা, মীরজাফর, বাস, এর থেকে বেশি জানেন না। সিরাজউদ্দৌলা, মীরজাফর, সিরাজউদ্দৌলা, মীরজাফর, মানে মুর্শিদাবাদের নবাব হচ্ছে টোটাল 18খানা।
হুম।
18খানাতে 12খানা ছিল মীরজাফরের বংশধর আর 6খানা ছিল সিরাজের বংশধর। আমি আপনাকে এখন ছবি দেখিয়ে দেব। দেখেন, এগুলো প্রশ্ন করতে গেলে আপনাকে মোবাইলটাকে বন্ধ করে নিতে হবে।
ও না,
দেখেন, মীরজাফরের 3টে ওয়াইফ ছিল। ফার্স্ট ওয়াইফের কবর আপনাকে দেখিয়ে দিলাম শাহ কালাম। সেকেন্ড হচ্ছে ভিতরেটা, নাম হচ্ছে বাব্বু বেগম, আপনি ভিতরে যে ক্যামেরা করে চলে আসবেন। সামনেটা হচ্ছে থার্ড ওয়াইফ, যার নাম হচ্ছে মানি বেগম। আপনি একটা স্কুল দেখেছিলেন আসার সময় বা সাইডে, যে স্কুলটার নাম আছে নবাব বাহাদুর ইনস্টিটিউশন। মীরজাফরের থার্ড ওয়াইফ মানি বেগমের তৈরি করা আছে স্কুলটা। মানি বেগম তখনকার সময় ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকা দিয়েছিলেন, যার টাকার ইন্টারেস্ট থেকে চলে 1 থেকে 12 অব্দি ফ্রি স্কুলটা। মুর্শিদাবাদের ছেলেপেলে যারা পড়াশোনা করবে, সরকারি স্কুলটার মধ্যে কোনো পয়সা লাগে না, তাতে খাওয়া দাওয়া, বই, ড্রেস, বোর্ডিং গভর্নমেন্ট থেকে কোনো ফ্রি পাওয়া যায়। মীরজাফরের থার্ড ওয়াইফ, যার নাম হচ্ছে মানি বেগম, ইনার ইতিহাসে নাম পাবেন মুন্নি বাই। এ জীবনে ছিল বাইজি।
হ্যাঁ, মুন্নিবাই।
মীরজাফর যখন ইনাকে বিয়ে করলো, তার টাইটেল দিল বেগম বলে, তার কবরটা বাউন্ডারি দিয়ে ঘেরা হচ্ছে।
সেই মুন্নিবাইয়েরই তো অনেক সম্পত্তি, সেইটা কোন জায়গায়?
হ্যাঁ, কাঠগোলা বাগান।
এ বাবা, তাহলে তো আমরা দেখিনি সেটা। সেটা ওই যে আপনার
দেখেন, সম্পত্তি বাংলার যা ছিল সব ব্রিটিশ নিয়ে চলে গেছে, ইট পাথরকে ছেড়ে গিয়েছে
যে দেখ, ওটা আমি ইউটিউবে দেখেছিলাম যে আপনার নষ্ট করতে চেয়েছিল, কামান দিয়ে খানিকটা জায়গা ভেঙেছিল।
ওটা। হ্যাঁ হ্যাঁ, আমি জায়গাটা বলে দিচ্ছি, আসেন বলে দেবো। ওটা মতিঝিল সিরাজি মাসি ঘষেটি বেগম। এই গম্বুজগুলো আমাদের মুসলিম ধর্মের স্মৃতি সম্বন্ধে যেরকম ঈদগাহ, দরগাহ, মদিনা হয়, প্রত্যেকটা কবরের উপরে বানানো গেছে। বানাবার কারণ একটাই সমাধি হচ্ছে কি, সমাধি দুটো লক্ষ্যে বানানো যায়, একটা খ্রিস্টান একটা মুসলিম। খ্রিস্টানদের ক্রস চিহ্ন থাকে, মুসলিমদের এই স্মৃতিচিহ্ন থাকে। যে কোনো লোক এসে বুঝতে পারবে কি একটা মুসলিমের কবরস্থান আছে। এবার ওই গেটের সামনে একটু বাইরেটা ফলো করবেন, বলুন।
আচ্ছা দাঁড়ান, এই যে আপনি এই যে যেটা বললেন যে প্রত্যেকটা কবরের উপরে একটা এই সিম্বলিক যে ডিজাইনটা আছে,
স্মৃতি, হ্যাঁ, ডিজাইন দেওয়া আছে একটা একটা করে।
এই ডিজাইনটা হলো আপনার ইয়া কি বলে,
এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মে একটা স্মৃতিচিহ্ন। যেরকম দেখেন ঈদগাহ হয়, মদিনা হয়, হ্যাঁ, এগুলো ছবি।
হ্যাঁ
ছবি বুঝছেন তো? ছবি বেটা আছে কি আপনার ছবি আমি এঁকে আমার বাড়িতে রেখে দিলাম, আপনাকে দেখতে আমাকে ভালো লাগলো, এই জিনিসটা তার হচ্ছে ছবি। যেরকম মক্কাতে যায়, মদিনাতে যায়, হাজ করতে যায়, হ্যাঁ, এগুলো সমস্ত স্মৃতিচিহ্ন প্রত্যেকটা কবরের মাথার উপরে একটা একটু করে রেখেছে।
এটা ঠিক করে দরকার
কেন এরা যত এখানে মাটি দেওয়ানো আছে, এরা সব সৈয়দ বংশ হচ্ছে। এরা হচ্ছে নবীর ব্লাড কানেকশন থেকে সমস্ত এরা, হ্যাঁ, এরা সৈয়দ বংশের লোক আছে। এখানে কোনো অন্য সৈয়দ বংশ ছাড়া কোনো মুসলিমের এখানে সমাধি নাই, সির্ফ সৈয়দ বংশের আছে সমাধি। সামনে আছে গেটের বাইরে একটা সাদা রঙের বিরাট বড় মসজিদ দেখা যাচ্ছে, এটাকে বলা হয় মসজিদ। এই মসজিদটাকে তৈরি করেছিল মীরজাফর। কেন তৈরি করেছিল? নবাবী পিরিয়ডে ওর বংশধর কেউ যদি মারা যেত, তার ডেড বডি এখানটায় আনা যেত, এনে এখানে জানাজা নামাজ পড়ানো যেত, জানাজা নামাজ পড়িয়ে তারপরে এখানে সমাধি দেওয়ানো যেত। কেন এটাকে জাফরাগঞ্জ মসজিদ বলা যায়। এটা মীরজাফরের তৈরি মসজিদ। কেন মীরজাফর চেয়েছিল কি আমার বংশধর অন্য কাহরি দরজাতে যাবে না, তার জন্য ও সামনে হচ্ছে মীরজাফরের বাড়ি, তারপরে হচ্ছে মীরজাফরের মসজিদ, এটা হচ্ছে মীরজাফরের নিজস্ব কবরস্থান।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কোনো ভুল তথ্য দিয়ে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো।